গুড মর্নিং বন্ধুরা, welcome to Exam Joddha. বন্ধুরা, আমি প্রতিদিনের মতো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একশোটি সেরা বাছাই করা প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম আসতে চলেছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আর তোমাদের জন্য আবার নতুন করে আসতে চলেছে অনেকগুলি WBP, KP এবং আবগারি পুলিশের ভ্যাকেন্সি। তো তোমরা যেভাবে পড়াশোনাটিকে কন্টিনিউ করছো এভাবে পড়াশোনাটিকে চালিয়ে যাও। আমাদের আজকের প্রথম প্রশ্ন, গদর পার্টির সদর দপ্তর সান ফ্রান্সিসকোতে ছিল, এটির নাম কী ছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, যুগান্তর আশ্রম। তোমরা আমার আগে আগে প্রশ্নগুলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে মুকুটমণিপুর বাঁধ বাঁকুড়া জেলায় অবস্থিত। মুকুটমণিপুর বাঁধ কংসাবতী নদীর উপর অবস্থিত হয়েছে, ঠিক আছে। তারপরের প্রশ্নে চলে যাব, মানুষের চোখের কোন অংশে ব্লাইন্ড স্পট থাকে? মানুষের চোখের কোন অংশে ব্লাইন্ড স্পট থাকে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রেটিনা ও সংবিধানের কোন ধারায় গ্রাম পঞ্চায়েতকে স্বায়ত্তশাসনের ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোন ধারায় গ্রাম পঞ্চায়েতকে স্বায়ত্তশাসনের ক্ষমতা দেওয়া হয়েছে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সংবিধানের চল্লিশ নম্বর ধারা। তারপরের প্রশ্নে চলে যাব, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? এটির সঠিক উত্তর তোমরা সবাই জানো, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। এটি প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা হয়, আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, কোন গ্যাসের উপস্থিতির জন্য পিতল বাতাসে বিবর্ণ হয়ে যায়? কোন গ্যাসের উপস্থিতির জন্য পিতল বাতাসে বিবর্ণ হয়ে যায়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হয়ে যাবে এটির সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। তারপরের প্রশ্নে চলে যাব, সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতের কোন রাজ্যে হয়েছিল? সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতের কোন রাজ্যে হয়েছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতের কেরালা রাজ্যে হয়েছিল, কেরালাতে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, প্রশ্ন নাম্বার তেরোশো আট। তোমরা যারা ভাবছো প্রশ্নগুলি এক থেকে কেন স্টার্ট হলো না, তেরোশো এক থেকে কেন স্টার্ট হলো, তাদের জন্য বলে দিই, এটি আমার পার্ট থার্টিন। তোমরা যারা আগের পার্টগুলো দেখোনি তারা অবশ্যই আগের পার্টগুলি দেখে নিও, তোমাদের আপকামিং এক্সামের জন্য ওগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। তারপরের প্রশ্নে চলে যাবো, ভারতের কোন গভর্নর জেনারেল ডাক ব্যবস্থা প্রবর্তন করেন? ভারতের কোন গভর্নর জেনারেল ডাক ব্যবস্থা প্রবর্তন করেন? এটি সঠিক উত্তর তোমরা সবাই জানো, খুব সোজা একটি প্রশ্ন, অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, লর্ড ডালহৌসি এটি প্রবর্তন করেন আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এটি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, পশ্চিমবঙ্গের কোন নদীকে পশ্চিমবঙ্গের কোন নদীকে উত্তরবঙ্গের এসরা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন নদীকে উত্তরবঙ্গের ত্রেসা বলা হয়? এটার সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের কোন নদীকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তিস্তা।
তারপরের প্রশ্নে চলে যাব, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার ছদ্মনাম? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সুনীল গঙ্গোপাধ্যায় ছদ্মনাম। তারপরের প্রশ্নে চলে যাব, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্পাইগমোম্যানোমিটার। তারপরের প্রশ্নে চলে যাব, কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? কলকাতার মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? তোমরা সবাই জানো এটি কে হবে কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল। অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর। কলকাতার মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস প্রবর্তন করেন, এটি করেছিল সতেরোশো একাশি খ্রিস্টাব্দে, সতেরোশো একাশি। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যে ভারতের কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে ভারতের নাগাল্যান্ডে অবস্থ নাগাল্যান্ডে পালিত হয়। তারপরের প্রশ্ন, কোন সুলতান দান ও হুলিয়া প্রথা চালু করেন? কোন সুলতান দান ও হুলিয়া প্রথা চালু করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি, অপশন সি হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পশ্চিমবঙ্গের কোন জেলায় সাগরদ্বীপ অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় সাগরদ্বীপ অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনাতে সাগরদ্বীপ অবস্থিত হবে। অপশন বি হয়ে যাবে এটির সঠিক উত্তর। তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আমি খুব তাড়াতাড়ি তোমাদের প্রশ্নগুলি কমপ্লিট করে দেবো, যাতে তোমাদের সময়ের অপচয় একদম না হয়। তারপরের প্রশ্ন, সংবিধান সংবিধান সভার প্রথম বৈঠক কোথায় হয়েছিল? সংবিধান সভার প্রথম বৈঠক কোথায় হয়েছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান অপশান সি নয়াদিল্লিতে হয়েছিল। তারপরের প্রশ্নে চলে যাব, বৈদ্যুতিক বাল্বের ভেতর কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? বৈদ্যুতিক বাল্বের ভিতর কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে যা ফিলামেন্টের যা জ্বলে যাওয়ার থেকে রক্ষা করে, যা ফিলামেন্টকে জ্বলে যাওয়ার থেকে রক্ষা করে, এটি কোন গ্যাস? এটি সঠিক উত্তর হয়ে যাবে option C argon gas, option C হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান তোমরা সবাই জানো, সামরিক সম্মান সর্বোচ্চ হয়ে যাবে পরমবীর চক্র, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, কমনওয়েলথ গেম কত বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়? কমনওয়েলথ গেম কত বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়? এটির সঠিক উত্তর কম চার বছর অন্তর অনুষ্ঠিত হয়। তারপরের প্রশ্নে চলে যাব, কোন প্রাণী শব্দ করতে পারে না? কোন প্রাণী শব্দ করতে পারে না? এটির সঠিক উত্তর কোন প্রাণী শব্দ করতে পারে না, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জিরাফ। তারপরের প্রশ্নে চলে যাব, আত্মঘাতী আত্মঘাতী বাঙালি বইটি রচয়িতাকে? আত্মঘাতী বাঙালি বইটির রচয়িতাকে? এটির সঠিক উত্তর হয়ে যাবে এটির সঠিক উত্তর অপশান এ নীরদ সি চৌধুরী। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যে টিনের উৎপাদন সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যে টিনের উৎপাদন সবচেয়ে বেশি? এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের ছত্তিশগড়ে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ছত্তিশগড়ে টিনের উৎপাদন সবচেয়ে বেশি। তারপরের প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? এটির সঠিক উত্তর তোমরা সবাই জানো, অরণ্য সংরক্ষণের সাথে যুক্ত চিপকো আন্দোলন। তারপরের প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বর্ণিত আছে? সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বর্ণিত আছে? এটি সঠিক উত্তর হয়ে যাবে সংবিধানের আটান্ন সরি সংবিধানের চুয়ান্ন নম্বর ধারাতে বর্ণিত আছে। তারপরের প্রশ্ন, কোন অ্যাসিডকে কিং অফ কেমিক্যালস কোন অ্যাসিডকে কিং কিং সরি কোন অ্যাসিডকে কিং অফ কেমিক্যালস বলা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সবাই জানো মোটামুটি, এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সালফিউরিক অ্যাসিড। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের স্বাধীনতার সময় ভারতের স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব পতি কে ছিলেন? ভারতের স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে option B J B Kripali Kripalani. Option B হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, মানবদেহের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? মানবদেহের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ইনসুলিন হরমোন। তারপরের প্রশ্নে চলে যাব, সাংবাদিক সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির ক্ষমা ক্ষমা প্রদর্শনের ক্ষমতা বর্ণিত আছে? সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা বর্ণিত আছে? এটির সঠিক উত্তর হয়ে যাবে সংবিধানের অপশন বি হয়ে যাবে এটি রাইট অ্যান্সার, সংবিধানের বাহাত্তর নম্বর ধারাতে আছে ক্ষমা বর্ণিত। তারপরের প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির রচয়িতা কে? এটির সঠিক উত্তর তোমরা সবাই জানো মৌলানা আবুল কালাম আজাদ। অপশন এই সি হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, বৈদ্যুতিক রোধের একক কি? বৈদ্যুতিক রোধের একক কি? এটি তোমরা সবাই জানো ওহম। অপশন সি হয়ে যাবে এটি রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ভারতের কোন শহরকে ভারতের গ্লাসগো অফ ইন্ডিয়া বা ভারতের শেফিল্ড বলা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভারতের হাওড়াকে বলা হয়। তারপরের প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব কেশরী নামে option B right answer Lala Lajpat Rai পরিচিত। তারপরের প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তোমরা সবাই জানো এই প্রশ্নটির অ্যান্সার। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, তরায়নের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরায়নের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? এটি সঠিক উত্তর এগারোশো একানব্বই অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি খুব তাড়াতাড়ি তোমাদের প্রশ্নগুলি শেষ করে দেবো, যাতে তোমাদের সময় অপচয় একদমই না হয়। চিপসের প্যাকেটে গ্যাসের গ্যাস হিসাবে সাধারণত কোন কোনটি ভরা থাকে? চিপসের প্যাকেটে গ্যাস হিসাবে সাধারণত কোন গ্যাস ভরা থাকে? এটির সঠিক উত্তর হয়ে যাবে যাতে চিপস নষ্ট না হয় তার কারণে ভরা হয়। এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। তারপরের প্রশ্নে চলে যাব, সাত্রিয়া কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? সাত্রিয়া কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আসামের। তারপরের প্রশ্ন, এক্স রেতে এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে এক্স রে কে আবিষ্কার করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রন্টজেন। তারপরের প্রশ্নে চলে যাব, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এটির সঠিক উত্তর তোমরা সবাই জানো বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? অপশান সি হয়ে যাবে এটি রাইট অ্যান্সার, মেসোস্ফিয়ার। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে option B Sarojini Naidu. Option B হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক সংকেত কি? এই একটু এগুলো বেশি চলে এসছে, একটু বাড়তি ওভার, এগুলো একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে মিস্টেক হয়ে গেছে তোমরা এগুলো একটু বাদ দিয়ে দেবে, ধরে নাও। মার্বেল পাথরের রাসায়নিক সংকেত কি? মার্বেল পাথরের রাসায়নিক সংকেত কি? এটির সঠিক উত্তর হয়ে যাবে C A C O three, C A C O three. Option A হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, পাথরের পথের দাবি উপন্যাসটি কে রচনা করেন? পথের দাবি উপন্যাসটি কে রচনা করেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে পথের দাবি উপন্যাসটি রচনা করেন অপশান বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা রচনা করেন। তারপরের প্রশ্নে চলে যাব, মস্তিষ্কের কোন অংশে মস্তিষ্কের কোন অংশে দেহের ভারসাম্য রক্ষা করে? মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য দেহের ভারসাম্য রক্ষা করে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক। তারপরের প্রশ্নে চলে যাব, বর্তমানে ভোটের বর্তমানে ভারতের মোট হাইকোর্টের সংখ্যা কয়টি? বর্তমানে ভারতের মোট হাইকোর্টের সংখ্যা কটি? এটির সঠিক উত্তর হয়ে যাবে বর্তমানে ভারতের মোট হাইকোর্টের সংখ্যা অপশান বি হয়ে যাবে এটির সঠিক উত্তর পঁচিশটি। আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই একটু কথা বলতে কষ্ট হচ্ছে, গলা বসে যাচ্ছে বারবার। তো তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের এটি অপশান সি হয়ে যাবে, সরি অপশান বি হয়ে যাবে এটির সঠিক উত্তর কালিম্পং। তারপরের প্রশ্নে চলে যাব, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? তোমরা সবাই জানো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি। এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রেটিনল। তারপরের প্রশ্নে চলে যাব, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এটির উত্তর হয়ে যাবে উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এটি তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের সংবিধানের অভিভাবক, ভারতের সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? ভারতের সংবিধানের সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সুপ্রিম কোর্ট কোর্টকে ভারতের সংবিধানের অভিভাবক বলা হয়। তারপরের প্রশ্ন, কেরালার জীবনরেখা, কেরালার জীবনরেখা কোন নদীকে বলা হয়? কেরালার জীবনরেখা আমরা বলে থাকি option B option B Periyar নদীকে। তারপরের প্রশ্নে চলে যাব, মনসব কথাটির অর্থ কী? মনসব কথাটির অর্থ কী? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পদমর্যাদা। তারপরের প্রশ্নে চলে যাব, কোন বড় লাট বা ভাইসরয়কে উনিশশো বারো সালে দিল্লিতে শোভাযাত্রার সময় বোমা মেরে হত্যার চেষ্টা করা হয়েছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে option B Lord, option B হয়ে যাবে এটির সঠিক উত্তর লর্ড হার্ডিঞ্জ। তারপরের প্রশ্নে চলে যাব, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? তোমরা সবাই জানো রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিল? Option B Swami Swami Vivekananda Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সরোজিনী নাইডু। তারপরের প্রশ্নে চলে যাব, কাকে দেশবন্ধু বলা হয়? কাকে দেশবন্ধু বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে। অপশন এ হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, ভোট দেওয়ার ভোট দেওয়ার সময় আঙুলে যে কালি লাগানো হয় তাতে কোন রাসায়নিক থাকে? ভোট দেওয়ার সময় আঙুলে যে কালি লাগানো হয় তাতে কোন রাসায়নিক থাকে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সিলভার নাইট্রেট। তারপরের প্রশ্নে চলে যাব, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? এটি সঠিক উত্তর অপশন বি লিথিয়াম। তারপরের প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? এটি সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো ষাট সালে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, মহাত্মা গান্ধী কংগ্রেসের কোন সরি মহাত্মা গান্ধী কংগ্রেসের কোন একমাত্র অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? মহাত্মা গান্ধী কংগ্রেসের কোন একমাত্র অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, লাক্ষাদ্বীপের বিচার কার্য কোন হাইকোর্টের আইন হয়? লাক্ষাদ্বীপের বিচার কার্য কোন হাইকোর্টের আইনে হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে লাক্ষাদ্বীপের বিচার বিচার কার্য কেরালা হাইকোর্টের অপশন বি হয়ে সরি অপশন এ হয়ে যাবে এটি সঠিক উত্তর। কেরালা হাইকোর্টের আইনে হয়। তারপরের প্রশ্ন, অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধ এর উল্লেখ পাওয়া গেছে? অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ পাওয়া গেছে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অশোকের তেরোতম শিলালিপিতে পাওয়া গেছে। অপশান ডি হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তোমরা এটি সবাই জানো, ভারতের অপশান সি ভারতের ভারতের কটকে অবস্থিত। তারপরের প্রশ্ন, সুলতানি যুগ এর দাস দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুলতানি যুগে দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা। তারপরের প্রশ্ন, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অর্নিথোলজি। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্যাম মানেকশ। তারপরের প্রশ্নে চলে যাব, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি সঠিক উত্তর তোমরা সবাই জানো, এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি প্যারিসে অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব, খুনুয়ার যুদ্ধ কত সালে ঘটেছিল? খুনুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে খুনুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। অপশন বি হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? তোমরা সবাই জানো মানুষের বিজ্ঞানসম্মত নাম। এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হোমোসেপিয়েন্স। তারপরের প্রশ্নে চলে যাব, ভাকরা নাঙ্গাল বাঁধ, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটি সঠিক উত্তর হয়ে যাবে তোমরা সবাই জানো অপশন বি শতদ্রু নদীর উপর অবস্থিত। তোমরা তোমাদের <clears throat> প্রিপারেশনটিকে এভাবেই চালিয়ে যাও যাতে তোমাদের আপকামিং আবার যে যে ভ্যাকেন্সিগুলি আসতে চলেছে সেগুলোই তোমরা খুব ভালোভাবে এক্সাম দিতে পারো। আমাদের তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। এটি সঠিক উত্তর অপশন বি হয়ে যাবে। আমি তোমাদের জন্য প্রতিদিন সকালে এভাবে একটি করে ক্লাস দিয়ে থাকবো। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কলকাতা। তারপরের প্রশ্নে চলে যাব, মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? এটির সঠিক উত্তর হয়ে যাবে তিনশো সরি সরি মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? এটির সঠিক উত্তর অপশন বি বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস নাটকটি। তারপরের প্রশ্নে চলে যাব, সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যের জরুরি ব্যবস্থা বা রাষ্ট্রপতির শাসন জারি করতে করা হয়? সংবিধানের কত নম্বর ধারায় রাজ্য জরুরি ব্যবস্থা বা রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় এটি জারি করা হয়। তারপরের প্রশ্নে চলে যাব, গ্র্যান্ড ট্যাগ রোড কে নির্মাণ করেন? গ্র্যান্ড ট্যাগ রোড কে নির্মাণ করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি শের শাহ সুরি নির্মাণ করেন। তারপরের প্রশ্নে চলে যাব, সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে তোমরা সবাই জানো অপশন বি বিউটেন। তারপরের প্রশ্নে চলে যাব, উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন কবে হয়? উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন কবে হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বাইশে ডিসেম্বর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখককে? আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখককে? এটি সঠিক উত্তর হয়ে যাবে আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক অপশন এ লালা লাজপত রায়। তারপরের প্রশ্নে চলে যাব, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এটি সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর। এটি তারপরের প্রশ্নে চলে যাব, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জেমস ওয়াটার। তারপরের প্রশ্নে চলে যাব, শূন্যস্থানে আলোর গতিবেগ কত? শূন্যস্থানে আলোর গতিবেগ কত? এটি সঠিক উত্তর অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর ক্যালসিফেরল। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, কাকে পাওলি এক্সপ্রেস বলা হয়? কাকে পাওলি এক্সপ্রেস বলা হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পিটি উষাকে বলা হয়। তারপরের প্রশ্নে চলে যাব, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এটি সঠিক উত্তর আঠাশে ফেব্রুয়ারি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, অশোক চক্রে কতগুলি স্পোক বা দণ্ড আছে? অশোক চক্রে কতগুলি স্পোক বা দণ্ড আছে? এটি সঠিক উত্তর তোমরা সবাই জানো অশোক চক্রে অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, চব্বিশটি স্পোক বা দণ্ড আছে। তারপরের প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? পঞ্চতন্ত্র কার লেখা? তোমরা সবাই জানো পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার লেখা, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে option A Thomas Munro, option A হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, সংবিধানের কোন ধারায় উপাধি গ্রহণ নিষেধ করা হয়েছে? সংবিধানের কোন ধারায় উপাধি গ্রহণ নিষেধ করা হয়েছে? এটির সঠিক উত্তর হয়ে যাবে সংবিধানের আঠারো নম্বর ধারাতে। তারপরের প্রশ্নে চলে যাব, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজ্যপাল নিয়োগ করেন। তারপরের প্রশ্ন, বেলুনে কোন গ্যাস ভরা হয়? বেলুনে কোন গ্যাস ভরা হয় কারণ এটি বাতাসে চেয়ে হালকা। বেলুনে কোন গ্যাস ভরা হয়? তোমরা এই প্রশ্নটি খুবই সোজা, বেলুনে হিলিয়াম গ্যাস ভরা হয়, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, পল্লব রাজবংশের রাজধানী কোথায় ছিল? পল্লব রাজবংশের রাজধানী কোথায় ছিল? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কাঞ্চিপুরম। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটি সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ, অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে পারদ। তারপরের প্রশ্নে চলে যাব, গ্যাসের রাসায়নিক নাম কি? কাঁদুনে গ্যাসের রাসায়নিক নাম কি? তোমরা এটি সবাই জানো, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্লোরোপ্লেকিন। তারপরের প্রশ্নে চলে যাব, মহাবীর জৈন ধর্মের কততম তীর্থঙ্কর ছিলেন? মহাবীর জৈন ধর্মের কততম তীর্থঙ্কর ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশতম, অপশন সি রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? এটি সঠিক উত্তর ভারতের অপশন বি অরুণাচল প্রদেশে সবচেয়ে আগে সূর্যোদয় হয়। তারপরের প্রশ্নে চলে যাব, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে গঠন করেন? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে গঠন করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে এটি গঠন করেছিল অপশন বি সূর্য সেন এটি গঠন করে, মাস্টারদা নামে যে পরিচিত। তারপরের প্রশ্ন, মানুষের চোখে লেন্স কি প্রকৃতির হয়? মানুষের চোখের লেন্স কি প্রকৃতির হয়? তোমরা এই প্রশ্নটি আমি অনেকবার করেছি তোমাদের, এটি সঠিক উত্তর অপশন বি উত্তল হয়। তারপরের প্রশ্ন, জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? এটির সঠিক উত্তর হয়ে যাবে জ্যাব খেলাটি অপশন সি বক্সিং খেলার সাথে যুক্ত। আর মাত্র দুটি প্রশ্ন, তারপরেই তোমাদের আজকের ভিডিও শেষ হয়ে যাবে। তোমরা তোমাদের প্রিপারেশন কন্টিনিউ রাখো, যাতে তোমাদের আপকামিং যে সমস্ত এক্সামগুলি আসবে সেগুলি তোমরা তোমাদের ভালো এক্সাম হয়। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? তোমরা সবাই জানো, অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, আমির খুসরুকে বলা হয়। তারপরের প্রশ্নে চলে যাবে, এটি আমাদের শেষ প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এটি খুব সোজা একটি প্রশ্ন, ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়। তোমাদের সাথে আবার কাল ঠিক সকাল আটটা পনেরোতে দেখা হচ্ছে।